আসসালামু আলাইকুম and welcome to Hulkenstein Infinity School. আপনারা অনেকে বলেন যে ভাইয়া আমি শেষ সময়ে হতাশ হচ্ছি, আমার শেষ সময়ে শেষ হচ্ছে না, পড়া শেষ হচ্ছে না, রেজাল্ট কি হবে, এইটা সেটা হ্যান ত্যান, ইনবক্স আমাদের সবারই ভরায় ফেলান। সো আজকে আমি সবার উদ্দেশ্যে আলোচনা করব যে এই লাস্ট টাইমে এসে যদি আপনারা হতাশ হন তাহলে এই হতাশাটাকে আপনি কিভাবে ম্যানেজমেন্ট করতে পারেন। বিশেষ করে যে আমাদের স্কুল সেগমেন্টে যারা হচ্ছে, যেমন ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত, কিন্তু হচ্ছে ক্লাস সিক্স থেকে নাইন পর্যন্ত সামনে বার্ষিক পরীক্ষা, টেনে কিন্তু টেস্ট পরীক্ষা, এটা তাই আপনাদের জন্য একটা বেস্ট সলিউশন হইতে পারে এই ভিডিওটা। সো প্রথমে দেখেন আমি কি লিখছি, মনকে শক্ত করা। আপনি জানেন যে আপনি ফাঁকিবাজি করছেন, আপনি জানেন যে আপনার পড়ায় গ্যাপ হয়েছে, এই জিনিসটা আপনারা নিজেরা মেনে নেন। মেনে নিয়ে কি করতে হবে ভাইয়া, সামনে ইয়েস আমি ভুল করছি, আমার ভুল হইতেই পারে, আমি এখন সামনে এটাকে শুধরাইতে চাচ্ছি। সো এই মেন্টালিটি রাখতে হবে এবং নিজের মনকে শক্ত করতে হবে। আপনার সব কিছু যে মেন্টাল অ্যাবিলিটি, এই মেন্টাল অ্যাবিলিটিগুলোর আপলিফট করতে হবে। সেকেন্ডে হচ্ছে পড়ার বিরতি নাও। আপনি যে রুটিনটা বানাবেন এই রুটিন ওয়াইজ তো আপনি পড়তেছেন, কিন্তু মাঝে মাঝে মনে করেন তিরিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট পড়ার পরে আপনি দুই থেকে তিন মিনিট একটা গ্যাপ নিতে পারেন। গ্যাপ নিলে সুবিধাটা কি, আপনার দেখা যাচ্ছে যে আপনি যখন প্রথমে পড়াটা স্টার্ট করেন আপনার এনার্জি লেভেল অনেক থাকে, পিকে থাকে, যত টাইম যেতে থাকে আপনার এনার্জি লেভেল আস্তে আস্তে কমতে থাকে। সো আপনি যদি মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মাথায় যদি একটা দুই থেকে তিন মিনিটের গ্যাপ নেন, এবং গ্যাপ নিয়ে আপনি কি করবেন, ফোন চালাবেন? না না না, ফোন চালানো যাবে না। আপনি হয়তো বা আপনার আব্বু আম্মুর সাথে গল্প করতে পারেন, ভাইয়া আপুর সাথে গল্প করতে পারেন, পানি খেতে পারেন, একটু হাঁটাহাঁটি করতে পারেন। তাহলে হবে কি আপনার যে এনার্জিটা লস হয়েছিল সেটা ব্যাক চাপ ব্যাক করার অনেক বেশি একটা পসিবিলিটি থাকে। সো কি করতে হবে ভাইয়া, পড়ায় আমার বিরতি নিতে হবে, একটানা পড়া যাবে না। তারপরে কি হচ্ছে, দশ থেকে পনেরো মিনিট রিফ্রেশমেন্ট। এই দশ থেকে পনেরো মিনিট রিফ্রেশমেন্ট কি, দিনে আপনি একটা সার্টেন টাইম রাখেন, যে সার্টেন টাইমে আপনি কি করতে পারেন, আপনি পড়াশোনা থেকে আলাদা কিছু থিঙ্কিং করতে পারেন। কীরকম, মনে করেন যে আপনি বিকালবেলা ছাদে একটু হাঁটতে পারেন, আপনি হচ্ছে একটু ক্রিকেট খেলতে পারেন, অবশ্যই ক্রিকেট খেলতে গিয়ে হাত পা ভাঙা যাবে না। তারপর কি করতে পারেন, একটু টিভি দেখতে পারেন, কার্টুন দেখতে পারেন। এই টাইমটুকু আপনাকে রাখতে হবে এবং এইটা অবশ্যই কি করতে হবে না, আপনার আধা ঘন্টার বেশি যাওয়া যাবে না। তার মানে আধা ঘন্টা যদি বেশি যান সেটা আপনার ওয়েস্টের খাতায় পড়ে যাবে। লাস্ট বাট not list, আপনাকে ফুট স্টেপ রেকর্ড করতে হবে। অর্থাৎ এই কথাটা আমি বারবার বলে, আপনি যে রুটিন ওয়াইজ আগাচ্ছেন কি আগাচ্ছেন না, এটা আপনাকে রেকর্ডে রাখতে হবে। অর্থাৎ আপনি রুটিন ওয়াইজ যে জিনিস টাস্কগুলো কমপ্লিট করছেন এগুলো টিক চিহ্ন দেন, যেগুলো পারেন নাই ওটা ক্রস দেন, তাহলে দেখতে পারবেন যে আপনার দিনে আপনার এফিসিয়েন্সি কত হয়েছে, আপনি কতটুকু কমপ্লিট করছেন, নেক্সট দিন আপনাকে আরও কি কি কমপ্লিট করা উচিত হবে, কতটুকু এফোর্ট দেওয়া উচিত হবে। সো এই ভিডিওটা যদি আপনারা মোটামুটি মেনটেন করতে পারেন, যে শেষ সময় যে আপনারা বলেন যে ভাইয়া হতাশ হয়ে যাচ্ছে হতাশ হয়ে যাচ্ছি, এইটা কিছুটা কাটায় ওটা পসিবল। সো দেখা হচ্ছে অন্য কোনো গাইডলাইন সেশনে। ততদিন সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম।